পাহাড়ে ঘেরা পার্বত্য রাজ্য ত্রিপুরা, যেখানে বসবাস লাখো লাখো জনজাতির, আর তাদের প্রধান চাষাবাদ হলো জুম। পরিবারের একমাত্র উপার্জনের উৎস জুম চাষ হলেও এবছর বৃষ্টি কম হওয়ার ফলন ভালো হয়নি। ফলে পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টায় স্কুল পড়ুয়া মেয়ে। জনজাতিদের চিরাচরিত পোশাক তথা পাছড়া তৈরি করতে ব্যস্ত এক স্কুল পড়ুয়া ছাত্রীকে দেখে কৌতূহলবশত দেখতে পাওয়া যায়। মুঙ্গিয়াকামী ব্লকের অধীন কাঁকড়াছড়া এডিসি ভিলেজের অন্তর্ভুক্ত হাজরাপাড়া প্রত্যন্ত এলাকা, যেখানে আনুমানিক 40 থেকে 50 পরিবারের বসবাস। এদের বেশিরভাগ পরিবারেই আয়ের উৎস জুম। কিন্তু এবছর জলের অভাবে জুমের ফলন ভালো হয়নি। স্বভাবতই সংসার প্রতিপালনে অসুবিধার সম্মুখীন হচ্ছেন এই অঞ্চলের জুমিয়ারা। এরই মধ্যে এক পরিবারের স্কুল পড়ুয়া এক কন্যাকে পাসরা তৈরি করতে দেখা যায়। তার কাছে জানতে চাইলে সে জানায়,
Sigolti. Hingkhe no tma khe cha, abo ni para bro?
Chini para khe bole Hajra bo.
Khe no khe taoh khe mane huh de khe cha, na nung lekha de pore tong kho?
Huh se khe chao, chule lekha le pore ya tha na.
Lekha yakar ha. Lekha yakar pai ye, mane huh ba khe chao. Mane no ekdom mane kroi brouh.
কত পরিবার আছে এখানে?
Mane ro no para bo mane
40 rao le nai. Joma bo.
40ta para rao nai.
Khe chao na chini kho ba, tre mano mai khe ni.
Huh haba yakar khe?
Huh haba yakar khe tu, somoi somoi thanchi rao taoh wo, somoi somoi khe rinai rao taoh ho, ordek khe pha wo na, are ha. O somoi somoi le dam rao mai khe.
কত করে বেচে একটা পাসরা?
Bolo kang nani sa. 300 rao wo kahani. Tele maya tele. Mora no pha wo chulai.
Teliamura.
নিজে কি কিনা নয় কি?
এই সুতা টুতা কোন থেকে আনো? বাজার থেকে কিনো? এই সুতা, সুতা?
Teliamura no pai yo, pai ma pho. Phama pho aro no pai. Maya. Purbe le pore o, ta le pore ya tha re pho. Gari maya khe ba.
পড়ার ফাঁকে এডি বানাও।
Pore pai khe bo taoh to hana bodei ma rao. Kam rao bo khe o.
Rang ri kroi ba pore.
Rang kroi ba chung. Chini ole chung tin jona se ma sak tham.
পরিবার সংসার?
Maya maha pa no. Tuk ta no chálai to na. Kam rao sasi mai yo somoi somoi khe. Abo no na.
এবছর জুম ভালো হয়নি, ফলে সংসার প্রতিপালনে পরিবারের পাশে দাঁড়ানোর জন্য পড়ালেখার ফাঁকে এই পাসরা তৈরি করছেন। কথা প্রসঙ্গে সে আরও জানায়, বাজার থেকে সুতো ক্রয় করে এই পাসরা তৈরি করে বিক্রি করে কিছু অর্থ পরিবারের হাতে তুলে দেওয়াই তার উদ্দেশ্য। তবে এখন আগের মতো আর লাভ হয় না, কারণ সুতোর দাম বেড়ে গেছে, বাজারে বিক্রি তেমন করেও লাভ পাওয়া যায় না। তারপরেও যতটুকু পাওয়া যায় সেটা দিয়েই তিনি চেষ্টা করছেন এবং আশাবাদী পড়াশোনার ফাঁকে ফাঁকে পরিবারকে সাহায্য করতে পারবেন। Bureau report, Tripura TV.